শুধুমাত্র আল্লাহু দিয়ে আপনি হাত চালান দিতে পারবেন, বাটি চালান দিতে পারবেন, আয়না পড়া দিতে পারবেন, তুলারাশি পরীক্ষা করতে পারবেন, তুলারাশির উপরে জিন হাজির করতে পারবেন, মক্কেল হাজির করতে পারবেন। সেই বিষয় নিয়ে আজকে হু দিয়ে কীভাবে আমরা সর্বকাজ করব সেই নিয়ম কারণ আমরা কেউ জানি না, কিন্তু আল্লাহর কত ক্ষমতা, কত গুণ, কত হওয়ার সেটা আপনারা নিজ চোখে আজকে দেখবেন, নিজ হাতে প্রমাণ পাবেন। চোখে আপনারা প্রমাণ দেখবেন, এখন জায়গাত বসে প্রমাণ দেখবেন। বিশেষ না হলে একটা কলম নেন হাতে আর একটা কাগজ নেন। দাঁড়ান দাঁড়ান, আমি ভিডিওতে বলতেছি, আগে ভিডিওটা সম্পূর্ণ শেষ করতে দেন, ভিডিওটা আগে সম্পূর্ণ বলতেছি, আগে বোঝেন, শোনেন, নিয়মকানুনটা বলতেছি, নিয়মকানুনটা ভালো করে বোঝেন এবং কি শুনবেন, জানবেন। তারপর আপনারা একটি কলম একটি কাগজ নিয়ে আপনি আল্লাহ, শুধু আল্লাহ হয়ে যে স্ক্রিনে দেখবেন, শুধু আল্লাহটা লিখবেন, শুধু আল্লাহু লিখে, শুধু আল্লাহু লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহু লিখে আপনি এটা দিয়ে হাত চালা দিতে পারবেন, বাটি চালা দিতে পারবেন, এবং কি আয়না পড়া দিতে পারবেন, তুলারাশি পরীক্ষা করতে পারবেন, এবং কি তুলারাশির উপরে জিন হাজির করতে পারবেন, মক্কেল হাজির করতে পারবেন। কীভাবে কী করতে হবে নিয়মকানুন সব কিছু আমি এই ভিডিওতে বলবো। ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে, খুবই মূল্যবান একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম। আসলে বিয়স আমরা কিন্তু সঠিক নিয়মকানুন জানি না, এই আল্লাহর অনেক গুণ ক্ষমতা সেটা আমরা সঠিক জানি না। আজকে আপনারা নিজ চোখে প্রমাণ দেখবেন, আজকে আপনারা নিজ চোখে প্রমাণ দেখবেন। আপনারা জানেন আমি প্রমাণ ছাড়া কোনো কিছু শিখাই না, আপনারা জানেন এখন আমি কিছু শিখাই না, আমি যা কিছু শিখাই যেটা আপনারা জায়গাত ফলাফল হবেন এবং কি যেটা আমি পরীক্ষা করে ফলাফল পাইছি নিজ দ্বারা পরীক্ষিত সেই বিদ্যাগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যাই হোক, আমি একে একে সবগুলো নিয়মকানুন বলতেছি, কীভাবে আপনারা এই কাজগুলো হাসিল করবেন, কীভাবে সম্ভব করবেন। তো মন দিয়ে লাগে শোনেন। কালা কলম দিয়ে একটি সাদা কাগজে আল্লাহু লিখবেন। আল্লাহু লিখার পরে আল্লাহুটারে চার ভাঁজ করবেন। আল্লাহু লিখার পরে আল্লাহুটাকে চার ভাঁজ করেন। চার ভাঁজ করার পরে একটি কালো বা লাল সুতা, কালো সুতা বা লাল সুতা দিয়ে ওই আল্লাহুটাকে তাবিজ আকারে চার ভাঁজ করবেন। করার পর লাল সুতা বা কালো সুতা দিয়ে তাবিজের মতন পেঁচিয়ে আপনি যে তুলা রাশি তার হাতে এখানে বেঁধে দিবেন। তার হাতে এখানে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর হাতটা মাটিতে রাখতে বলবেন। হাতটা মাটিতে রাখার পর আপনি বলবেন যে হে আল্লাহর হরফের মোয়াক্কেলগণ, আল্লাহর হুকুমে তুলা রাশির হাত চল, আল্লাহর হুকুমে তুলা রাশির হাত যে মাল চুরি করেছে, কোথায় তাবিজ সুতা আছে ওখানে চল চল চল, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। বাস এটাই করবেন, এটাই করবেন, এটাই মন্ত্র, এটাই মন্ত্র, এটাই মন্ত্র। শুধু আপনি তুলসী হাতে এটা লিখে দিয়ে তুলসী হাতটা মাটিতে রেখে, হ্যাঁ লিখে মানে বেঁধে দিয়ে তুলসী হাতটা মাটিতে রেখে আপনি বলবেন যে হে আল্লাহর হরফের মোয়াক্কেলগণ, আল্লাহর হুকুমে অমুক মানে আল্লাহর হুকুমে তুলা রাশির হাত অমুক জায়গায় কোথায় নষ্ট আছে, কোথায় শোয়া আছে ওখানে নিয়ে চল, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। বাস তিনবার পরে তিনটি ফু দেওয়ার আগে কিন্তু তুলারাশি হাত হাঁটতে থাকবে, তুলসী হাত চলতে থাকবে। আপনাদের বিশ্বাস হয় না, বিশ্বাস না হলে আপনারা নিজেরা করে দেখেন, বিশ্বাসের দরকার নেই, আপনারা নিজেরা প্রুভ করে দেখেন। শুধু আপনি এখনই বসে খাতা কলম নিয়ে চার পাঁচজন মানুষ নিয়ে বসেন, বসে এইভাবে করে দেখেন যে তুলসী তার হাত চলতে থাকবে, কিছু বলা লাগবে না, শুধু বেঁধে দিয়ে শুধু বলেন আল্লাহ হুকুম হাত চল বললো, হাত নিজে নিজে চলতে থাকবে। যে তুলা রাশি ধরে রাখতে পারবেন আপনারা, চার পাঁচ জনে ধরে রাখতে পারবেন না। তো যাই হোক, এক হোক হাত চালার বিষয়টা বুঝতে পারছেন। এখন আসেন বাটি চালা নিবেন। যখন বাটি চালান দিতে যাবেন একটি কাঁচের বাটি নেবেন, বাটির ভিতরে আপনি আল্লাহু লিখে দিবেন। বাটির ভিতরে আপনি আল্লাহু লিখবেন, আল্লাহু লিখার পরে বাংলাতে লিখে দেবেন হে আল্লাহুর হরফের মোয়াক্কেলগণ, মানে বাড়িতে লিখে দিতে হবে, বাড়িতে লিখে দেবেন আল্লাহুর হরফের মোয়াক্কেলগণ, হ্যাঁ অমুক তুলা রাশিকে অমুক জায়গায় অমুক জায়গায় অমুক কোথায় নষ্ট আছে কোথায় কি আছে ওখানে নিয়ে চল, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ, এইটা লিখে দিবেন বাংলাতে। লিখার পর আবার মন্ত্র তুলা রাশি বলবেন যে এখন বাটি ধরতে, যখন আপনি লিখা শেষ তুলা তুলা রাশি বাটি ধরবে, বাটি ধরার পর আপনি আবার বলবেন হে আল্লাহর হরফের মোয়াক্কেলগণ, অমুকের বাটা অমুকের বাড়িতে কোথায় নষ্ট তোমার তুমি যা কিছু আছে তুলা রাশির বাটি ওখানে নিয়ে চল, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। বলার সাথে সাথে তুলা রাশি মানে এটা বলার আপনি এক একর দুই একর দুই একর করার আগে দেখবেন তুলা মানে তুলা রাশি বেঁধে সাথে বাটি নিয়ে টানাটানি শুরু করে দেবে, বাটি মানে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে তুলা রাশির ভর হয়ে ভর চলে আসবে। আল্লাহর মোয়াক্কেল যেগুলো আছে সেগুলো তুলা রাশির ভর চলে আসবে, বাটি নিয়ে ডাইরেক্ট চলে যাবে, তুলা রাশির অবস্থা মানে হালটাট হয়ে যাবে। তো যাই হোক, দুইটা নিয়ম কানুন গেল। এখন আসেন আপনারা তুলা রাশি কীভাবে পরীক্ষা করবেন। তুলা রাশি কীভাবে পরীক্ষা করবেন? আপনি সাধারণত একটি একটি কাগজে আল্লাহ লিখে চার বাজ করে তুলা রাশির হাতের মুঠো দিবেন, তুলা রাশি হাতের মুঠো দিয়ে তুলারাশিকে মুঠ করে রাখতে বলবেন, তুলারাশি মুঠ করে রেখে হাত রাখতে বলবেন, তুলারাশি হাত থরথর করে কাঁপতে থাকবে, তুলারাশি ধরে রাখতে পারবে না। তুলারাশি বলবে এটা কি দিছো? আল্লাহ, সাধারণ আল্লাহ কাগজে লেখছেন, সাধারণ আল্লাহ, শুধু আল্লাহ কাগজে লেখা, একটা আল্লাহ কাগজে লিখলে কতটুকু ওজন হবে, ওই কাগজটা আপনি চার বাজ করে তুলারাশি হাতের মুঠে দিয়া মুটকে ধরে রাখতে বলবেন, মানে সবাই মুটকে ধরে, যে তুলারাশি সে বলবে আমার হাতে কি দিছো, আমার হাতে এক সমান ওজনের একটা পাথর উঠে দিছো, আমার হাতে এক সমান ওজনের একটা পাথর তুলে দিয়েছো, মানে তুলারাশি এমন করে তুলারাশি ধরে রাখতে পারবে না, তুলারাশি হাত ছিঁড়ে বিড়ে পড়ে যাবে, যে তুলারাশি সে রাখতে পারবে না। আল্লাহর এত ওজন, এত ক্ষমতা, এত কিছু, কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, আমরা জানি না। আপনারা নিজে পরীক্ষা না করলে আপনারা কখনো এটা মানে কিছুই বুঝতে পারেন না। যদি পরীক্ষা না করেন, আপনারা নিজে না দেখেন, আপনারা কিছু বুঝতে পারেন না, কিছু বুঝতে পারবেন না। আর যদি পরীক্ষা করেন তাহলে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আপনি নিজেও আশ্চর্য হয়ে যাবেন, মানে আপনি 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 মনে নেবেন হায় আল্লাহ, তো তিনি এটা সম্পর্কে জানিই না। কিন্তু যখন আপনি নিজ চোখে প্রমাণ দেখবেন তখন আপনি নিজে বুঝতে পারেন যে হ্যাঁ। তো যাই হোক, এখন আসেন আয়না পড়া। এখন আসেন আয়না পড়াটা। আপনি একটি আয়না নেবেন বাজার থেকে, এক মূল্য একটি আয়না কিনে আনবেন, পরিষ্কার আয়না, মানে নতুন আয়না কিনে আনবেন। নতুন আয়না কিনে আনার পর আয়নার উপরে লিখে দিবেন, মানে এটা জাফরান খেলতে লিখবেন, আয়নার উপরে লিখবেন আল্লাহু, লিখার পর লিখবেন হে আল্লাহুর হরফের মোয়াক্কেলগণ, ঠিক আছে, অমুকের কি কি সমস্যা আছে, অমুকের কি কি সমস্যা আছে, এই সমস্যা আয়নার ভিতরে দেখিয়ে দাও, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহ। বাস এটা এটা লিখে দিবেন। লিখার পরে তুলাসী হাতে দিবেন, দিয়ে আবার মন্ত্র পড়েন। পড়ার আগে দেখবেন আয়নার ভিতরে জিন বড় হয়েছে, সর হয়েছে, আয়নার ভিতরে সবকিছু ক্লিয়ার দেখতেছে, কে মাল চুরি হয়েছে, কোথায় কি হয়েছে না হয়েছে, সবকিছু আয়নার ভিতরে ভেসে উঠবে। যাক গেল, তুলা রাশির উপরে জিন হাজির করবেন কিভাবে, তুলা রাশির উপরে মোয়াক্কেল হাজির করবেন কিভাবে, শোনেন তাহলে।
এক গ্লাস কাঁচের গ্লাসে করে একটি গ্লাস পানি নেবেন, পায়ে পরিষ্কার কাঁচের গ্লাসে করে পরিষ্কার এক গ্লাস পানি নেবেন। ওই পানির ভিতরে কাগজে আল্লাহ লিখে ওই পানির ভিতরে আল্লাহটা ফেলে দেবেন, শুধু আল্লাহ, ওই কাগজে শুধু আল্লাহ লিখে পানির ভিতরে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আপনি বলবেন যে হে আল্লাহর হরফের মোয়াক্কেলগণ, অমুক মানে ওই তুলা রাশির নাম বলবেন, অমুক তুলা রাশির অমুক তুলা রাশির উপরে আল্লাহর হরফের মোয়াক্কেল তোমরা শহর হয়ে যাও, অমুকের শরীরে মানে অমুকের উপরে শহর হয়ে যাও, দোহাই আল্লাহ দোহাই আল্লাহ দোহাই আল্লাহর বইলা পানি গ্লাসে ফুদেন দেওয়ার পর ওই পানিগুলো আবার এমনি হাতে নিয়ে তিন আঙ্গুলে বা দুই আঙ্গুলে নিয়ে তুলা রাশির আবার মন্ত্র করবেন, হে হরফ আল্লাহর হরফের মোয়াক্কেলগণ, হ্যাঁ অমুক তুলা রাশির শরীরে তোমরা শহর হয়ে যাও, শহর হয়ে যাবে। এমনি সিরা দেওয়া আগে, মানে তিনবার বলা লাগবে না, সিরা দেওয়া আগে তুলা রাশির শহর হয়ে যাবে। তুলা রাশির উপরে আল্লাহর হরফের মোয়াক্কেলগণ তার তুলা রাশির উপর স্বয়ং শহর হয়ে যাবে। শহরের পর আপনাকে বলবো আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, মানে সুন্দর করে সালাম দিবে। এত সুন্দর সালাম দিবে, কেন সালাম দিবে জানেন? আল্লাহর নামটা কি সাধারণ মনে হয় আপনাদের? আল্লাহর নামটা কি আপনাদের কাছে সাধারণ মনে হয়? কেন সালাম দিবে? আল্লাহর নামের যেই মোয়াক্কেলগুলো আছে ওগুলা কি বলবো আমি আপনাদেরকে এই ভিডিওতে আমি এসব বিষয় মানে বলা ঠিক হবে না, কারণ এটা বলতে গেলে অনেক সমস্যা আছে। আল্লাহর নামের যে মোয়াক্কেলগুলো আছে এদের সম্পর্কে আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এগুলো আপনারা যদি বড় বড় আলেমন আছে তাদেরকে জিজ্ঞেস করুন, তারা আপনাদেরকে সুন্দর মতো বুঝিয়ে বলবে। আমি এখানে সোশ্যাল মিডিয়া বলতে গেলে অনেক সমস্যা হবে, এটা খুলে বলতে পারবো না আল্লাহর নামের মোয়াক্কেলগুলোর ব্যাপারে। তো যাই হোক, আপনারা যখন তুলা শরীফে আল্লাহর নামের মোয়াক্কেলগুলো হাজির হয়ে যাবে, শহর হয়ে যাবে, তখন আপনি বলবেন যে এই আমার এই সমস্যা বা কী কী সমস্যা হচ্ছে দেখেন, এই নাম এই নাম, তখন সব কিছু আপনার এ টু জেড অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু বলে দিবে যে কী হয়েছে না হয়েছে, মানে সব কিছু ওর থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ। এটা আপনারা নিজেরা পরীক্ষা করে দেখেন, আমার কথা যদি বিশ্বাস না আপনারা নিজেরা করে দেখেন। এরকম মূল্য লেগেছে একটি লাইক দিবেন, বন্ধুর মাঝে বেশি বেশি শেয়ার করবেন। এরকম মূল্যবান বিদ্যাগুলো এই চ্যানেলের প্রতি।